আহ, একটা মাদার গাছ আপনাদের আমরা দেখাবো, যেটা শিমুল গাছ যাকে বলে। আমরা সচরাচর জানি যে শিমুল গাছের ফুল কিন্তু লাল হয়, কিন্তু এই শিমুল গাছ একটা বিষয় দেখতে পাচ্ছেন যে যে এই শিমুল গাছের ফুল কিন্তু হলুদ, সম্পূর্ণ ফুলই হলুদ ফুল। এটা কিন্তু আসলে আমার জীবনে আমি কখনো দেখিনি যে শিমুল গাছের ফুল হলুদ হয় কিংবা সাদা। একদম আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম সেই সৌন্দর্য লাগতেছে, যে পুরো গাছ কিন্তু সেই হলুদে সমারোহ, যে সরিষা গাছের মতোই কিন্তু সেই ফুল হলুদ। দেখেন, আহ আমিও কিন্তু কখনো দেখিনি। আমি জুম করে আরো দেখাই। দেখতে পাচ্ছেন যে হলুদ ফুল, সাদা বর্ণিত যে মাদার গাছ, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, আমি গোড়া থেকে দেখাই। যেটা মাদার গাছ কিন্তু সুন্দর করে এই যে যে মাদার গাছের যে শিমুল গাছ, যাকে আমরা বাংলা গ্রামের মানুষ যেটা মাদার গাছ বলি আর কি, শিমুল গাছ হবে, সেটা দেখতে পারতেছেন যে যে হলুদ, যে পুরোটা হলুদ, হলুদ ফুল গাছ, একদম পুরো গাছ কিন্তু হলুদের সমারোহ হয়ে রয়েছে। দেখেন পুরো গাছ কিন্তু হলুদ। আর আমি দুই তিনটা হাতে করে হাতে করেও দেখাবো যে গাছ কিন্তু আসলে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম আমি যে গাছটা হাতে হাতে রেখেছি, এই ফুলটা কিন্তু হলুদ, যে মাদার গাছের যে ফুলটা একদম সম্পূর্ণ হলুদ। দেখেন, এই দেখেন, একটু দূর থেকে দেখাই, এটা হলুদ। আপনি কখনো দেখছেন কিনা জানি না, আপনি যদি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক কমেন্টে একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজ অন্যরকম এক ফুল গাছ দেখাবো, সেটা হয়তো আপনি কখনো দেখছেন কিনা জানি না, আমার ফেসবুকের মাধ্যমেই হয়তো প্রথম শুনেছেন কিংবা দেখতেছেন। ধন্যবাদ আপনাদেরকে। আমি বেশিক্ষণ দেখাবো না, কারণ এমনি এই পাশ দিয়ে প্রায় অনেকগুলা গাছ একই ফুল হয়ে আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু হলুদ ফুল। এলাকার লোকের কাছে জানতে পারলাম, এলাকার লোক বলল যে গাছ ছোট থেকেই এরকম হলুদ ফুল হয়, কি কারণে হয় মহান আল্লাহ তাআলাই এটা জানে। এবং এই গাছের গোড়ায় কিন্তু অনেক লোক এখন পানি ঢালতেছে এবং অনেক লোক কিন্তু এসে দেখতেছে, বিভিন্ন মানুষ কিন্তু ফুল নিতে উঠছে। আর গাছের গোড়ায় কিন্তু অনেকেই অনেক কিছু দেয়া শুরু করেছে। ধন্যবাদ প্রিয় দর্শক সবাইকে।